সবকিছু ভালো যাচ্ছে, সবকিছুই ভালো যাক সেটাই আমরা প্রত্যাশা করি। তাণ্ডবের টিমের যে দম বন্ধ করার সিচুয়েশন ছিল সেটা তারা আস্তে ধীরে দম ছেড়ে একটু রিল্যাক্স হতে যাচ্ছে। যদিও রিল্যাক্স হওয়ার সুযোগ নেই, আজকে 4 তারিখ, 7 তারিখে রিলিজ হবে, আর মাত্র 3টা দিন আছে। তো সেই জায়গায় অনেক অনেক কাজ করতে হবে, তাই তারা একটার পর একটা কাজ করছেন। একটু আগে আমি একটা ভিডিও করলাম যে সেন্সরশিপটা পেয়েছে, আনকাট সেন্সরশিপ পেয়েছে 2 ঘন্টা 9 মিনিট 52 সেকেন্ডের, তো সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এখন যেটা বলবো সেটা ভাই, আমার সামনে আগুন দেখতে পাচ্ছি, ভালোবাসার আগুন, সেইটা হচ্ছে এটা, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন পোস্টার। shakib khan এর যে পোস্টার আগে আমরা দেখেছি, লুক দেখেছি, টিজার দেখেছি, গান দেখেছি, টাইটেল ট্র্যাক। একটা সময় বারবার বলছিলাম সাবিলা নূরকে কেন প্রেজেন্স করা হচ্ছে না, সাবিলা নূর একটা গান দরকার। লিচুর বাগানে আসলো যেটা অলরেডি হিট, এবং এটা নিয়ে কিছু কথা আছে, কেউ পছন্দ করছেন কেউ পছন্দ করছে না, যেহেতু একটু ভিন্ন ঘরানার, আমি গতকালকেও বলেছি ভিন্ন ঘরানার, that means হচ্ছে ফোক ফিউশন করা হয়েছে। ফোক আসলে সবার পছন্দ নাও হতে পারে। এখন যে হচ্ছে আপনার আইটেম টাইপের চিন্তা করেন, যে আপনার রোমান্টিক চিন্তা করেন, তার কাছে এটা ভালো নাও লাগতে পারে। হ্যাঁ, আইটেম সং আসবে, এখন পর্যন্ত এটা আইটেম সং না, সো সেটা নিয়ে আর কথা না বলি, যখন আসবে তখন আমরা জানবো, দেখতে পাবো। আর এই যে পোস্টারটা অ্যাকচুয়ালি সাবিলা নূরের প্রেজেন্সটা ছিল না এতদিন পর্যন্ত, যেহেতু গান প্রকাশ পেয়েছে এবং সেটা খুব ভালোভাবে সমাদৃত হয়েছে, সবাই অ্যাকসেপ্ট করছে। ইভেন আমিও বলেছি এই গানটা লম্বা রেসের ঘোড়া এবং অনেক দূর যাবে, দেখে নিন লিচুর বাগানে। এখন যে পোস্টারটা দেখতে পাচ্ছি ভাই, এটাকে ওই গানের ইয়ে থেকে কিন্তু নেয়, আমার যেটা মনে হচ্ছে, আমি যদি ভুল না করে থাকি, যে লিচুর বাগানের যে গেটআপটা ছিল shakib khan এর সাথে সাবিলা নূরের, আপনি একটু ভালো করে দেখুন সাবিলা নূরের বিষয়টা, যে ওই সেই স্কার্টটা পরা, সেই অ্যাটায়ার, সেই হচ্ছে হেয়ার স্টাইল, সেই হচ্ছে যে একটা ক্লোজ, আহা রোমান্টিক মোডে, সো খুব ভালো লেগেছে আমার কাছে। সো আমার কাছে এই পোস্টার ডিজাইনটা ভালো লেগেছে। দেখতে পাচ্ছি পাহাড়ের হচ্ছে মাঝখানে এইভাবে ক্রিয়েট করা হয়েছে, মানে ফাগুনের রঙের মতো আগুন তাণ্ডব নিয়ে আসতেছে, এই টাইপের একটা বিষয় যেটা দেখা যাচ্ছে, বোঝাচ্ছে। তো এখানে হচ্ছে প্রেমের আগুন আর প্রেমের আবেশ আর আগুনের তাণ্ডব, হচ্ছে ওই যে বললাম প্রেম, ভালোবাসা এবং আগুন সবকিছু মিলে তাণ্ডব হতে যাচ্ছে। আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে, বিশেষ করে দুজনের লুক। সাবিলা তো আপনার আমার দিকে তাকিয়ে আছে, আর shakib khan সাবিলার দিকে তাকিয়ে আছে। এরকম লুক দিলে ভাই কে না তাকিয়ে থাকবে, সবাই তাকিয়ে থাকবে সেটা। সো সেটা ভালোবাসা দৃষ্টিতেই তাকিয়ে আছে, সে দেখেই বোঝাচ্ছে খুব ভালোভাবেই সেটাকে প্রেজেন্স করা হয়েছে। আর মানে লাল, ফাগুন আগুন সবকিছু মিলিয়ে এটা একাকার হয়ে গিয়েছে। তো আমার কাছে মূলত এটা খুব ভালো লেগেছে। আমি এখানে দেখতে পাচ্ছি উপর থেকে লেখা আছে svf, স্বাভাবিক প্রযোজনা প্রতিষ্ঠানের এখানে দেওয়া আছে svf, তারপর alphai এবং চরকি, যেহেতু ওটিটি প্ল্যাটফর্ম তাদের সাথে এখানে আছে চরকি। shakib khan কে এটা বলা হচ্ছে এবং হচ্ছে raihan rafi. নিচে আমরা দেখতে পাচ্ছি এখানে যেটা বলা হয়েছে in association with Deepto, Deepto channel এখানে অ্যাসোসিয়েশন আছে তাদের সাথে, তো তাদেরও এখানে লোগোটা দেওয়া হয়েছে। Chaos has a new name, নতুন নাম নিয়ে আসতে যাচ্ছে তাণ্ডব। সো সেটা ঈদ উল আজহাতে রিলিজ হতে যাচ্ছে। আমার কাছে খুব ভালো লেগেছে ভাই, আমি এটা পছন্দ করেছি। পোস্টারটা আপনাদের কেমন লেগেছে? যেহেতু এতদিন পর্যন্ত সাবিলা নূরের কোনো প্রেজেন্স আসেনি গান ছাড়া, গতকাল কি পরশু এসছে, তো এখন আস্তে ধীরে একটার পর একটা মুক্তি হতে যাচ্ছে। তো আমার মনে হয় এটা ভালো, সবাই সমাদৃত করবে, মানে হচ্ছে সবার কাছে অ্যাকসেপ্টেন্স থাকবে। আর তাণ্ডব নিয়ে তো অনেক অনেক কথা হচ্ছে, এখন থেকে আশা করি সবকিছু পজিটিভ অর্থেই যাবে। আর আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে কি রকম ভিডিও দেখতে চান সেটা কমেন্টস করবেন এবং হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।